চলুন আজকের ক্লাসে আমরা শিখি ইজ ব্যবহার করে কিভাবে একসাথে Positive, Negative এবং Interrogative সেন্টেন্স তৈরি করা যায়। চলুন আমরা কিছু উদাহরণ দেখি। Rima is a doctor. Rima একজন doctor. Rima is not a doctor. Rima একজন ডাক্তার না। Is Rima a doctor? Rima কি একজন doctor? She is my sister. সে আমার বোন। She is not my sister. সে আমার বোন না। Is she my sister? সে কি আমার বোন? Rima is very kind. Rima খুব দয়ালু। Rima is not very kind. Rima খুব দয়ালু না। Is Rima very kind? Rima কি খুব দয়ালু? দেখলেন তো বন্ধুগণ, কিভাবে আমি ইজ ব্যবহার করে একসাথে Positive, Negative এবং Interrogative এই তিন ধরনের বাক্য তৈরি করলাম। আপনিও প্রস্তুত হন এবং একইভাবে এই বাক্যগুলো তৈরি করা প্র্যাকটিস করুন। মনে রাখবেন, যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো এবং সাবলীলভাবে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন আর বেশি বেশি করে ইংরেজিতে কথা বলতে থাকুন।